কর্নওয়ালিস কোড বলতে কি বুঝো? কর্নওয়ালিস কোড কাকে বলে? কর্নওয়ালিস কোড সম্পর্কে কি জানো? কর্নওয়ালিস কোড ছিল 1793 সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির গভর্নর জেনারেল লর্ড কর্নওয়ালিস কর্তৃক প্রবর্তিত কতগুলো আইন ও বিধির সমষ্টি। এই কোডের মাধ্যমে ব্রিটিশ ভারতে একটি নতুন প্রশাসনিক ও বিচার ব্যবস্থা প্রতিষ্ঠা করার চেষ্টা করা হয়েছিল। কর্নওয়ালিস কোডের গুরুত্বপূর্ণ দিকগুলো হল: ক্ষমতার পৃথকীকরণ। এই কোডের মাধ্যমে রাজস্ব, রেভিনিউ এবং বিচার বিভাগীয়, জুডিশিয়াল ক্ষমতাকে পৃথক করা হয়। এর আগে জেলা কালেক্টর একই সাথে রাজস্ব আদায়কারী এবং বিচারকের ভূমিকা পালন করতেন। কর্নওয়ালিস কোডের মাধ্যমে প্রতিটি জেলার জন্য একজন বিচারক নিয়োগ করা হয়, যিনি বিচার ও ম্যাজিস্ট্রেট সংক্রান্ত ক্ষমতা লাভ করেন। কালেক্টরের দায়িত্ব শুধুমাত্র রাজস্ব আদায় সীমাবদ্ধ করা হয়। আইনের প্রাধান্য। এই কোড আইনের শাসনের, রুল অফ ল, নীতি প্রতিষ্ঠা করে, যেখানে সরকারি কর্মচারীসহ সকলেই আইনের অধীনে আসে। স্থায়ী বন্দোবস্ত। এই কোডের একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল 1793 সালের চিরস্থায়ী বন্দোবস্ত, পার্মানেন্ট সেটেলমেন্ট, যা জমিদারদের জমির স্থায়ী মালিকানা প্রদান করে এবং সরকারের সাথে তাদের রাজস্বের পরিমাণ চিরতরে নির্ধারণ করে দেয়। নতুন বিচার ব্যবস্থা। কর্নওয়ালিস একটি স্তরভিত্তিক বিচার ব্যবস্থা প্রতিষ্ঠা করেন, যেখানে দেওয়ানি ও ফৌজদারি উভয় প্রকার মামলার জন্য বিভিন্ন স্তরের আদালত তৈরি করা হয়। সর্বনিম্ন স্তরে মুনসেফ আদালত এবং সর্বোচ্চ স্তরে সদর দেওয়ানি আদালত ও সদর নিজামত আদালত স্থাপন করা হয়। আইনজীবী নিয়োগ। এই কোডের মাধ্যমে পেশাদার আইনজীবীদের আইনি প্রক্রিয়া পরিচালনার অনুমতি দেওয়া হয়। সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধি ও ব্যক্তিগত বাণিজ্য নিষিদ্ধ। সরকারি কর্মচারীদের দুর্নীতি রোধ করার জন্য তাদের বেতন বৃদ্ধি করা হয় এবং ব্যক্তিগত বাণিজ্য নিষিদ্ধ করা হয়। সংক্ষেপে, কর্নওয়ালিস কোড ছিল ব্রিটিশ ভারতে একটি সুসংহত প্রশাসনিক ও বিচার ব্যবস্থা প্রতিষ্ঠার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এটি একদিকে যেমন কোম্পানির শাসনকে শক্তিশালী করে, তেমনি অন্যদিকে আইনের শাসন প্রতিষ্ঠার একটি প্রাথমিক প্রয়াস হিসেবেও বিবেচিত হয়।